নমস্কার বন্ধুরা, আমি Sudeshna Saha. Welcome to my channel memories Sudeshna Saha. তো আজকে আমি কোনো ভ্লগ নিয়ে না, আজকে আমি একটা স্পেশাল উপস্থাপনা নিয়ে এসেছি, যেটা নববর্ষ স্পেশাল। তো আমার দুই বাচ্চা আরাধ্যা আর রুদ্র এবং তার দুই ফ্রেন্ড সুমি আর পিকু, তো এরা চারজন মিলে একটা সুন্দর নাটক করেছে। আমি স্ক্রিপ্ট রাইটিং করে আমি যতটা পেরেছি ওদের দিয়ে করানোর চেষ্টা করেছি। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে কমেন্টে লিখো, তাহলে আমি এরকম আরও কন্টেন্ট আনবো তোমাদের জন্য, ঠিক আছে? তো চলো, আর এই ভিডিওটা শ্যুট করার সময় অনেক মজার মুহূর্ত যেগুলো ব্লুপার হিসেবে আমি লাস্টে রেখেছি, তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
এই যে নববর্ষে সে তো কিছুই না, আগে হলে মামা বাড়ি থেকে ফোন আসতো।
হ্যাঁ, আমি তো আগে ঘুম থেকে উঠে ঠাকুর ঘরে পুজো দিতাম আর মা বাবাকে প্রণাম করতাম।
আমার দিদুন বলতো পয়লা বৈশাখে জামা কাপড় না পরলে তো জমেই না, আর এখন তো অনলাইনেই সব ব্যাপার স্যাপার।
চলো ফিরে দেখা যাক আগেকার নববর্ষটা ঠিক কেমন ছিল।
আগেকার দিনে নববর্ষতে দোকানে দোকানে গেলে মিষ্টির প্যাকেট দিত।
এখন এইসব ট্রেডিশন সব হারিয়ে গেছে।
না না, এখন কিছুই হারায়নি। ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এইসবেই হারিয়ে গেছে।
তবে যেমনই হোক, এখন যদি আমরা একসঙ্গে নববর্ষ সেলিব্রেট করি তাহলে কিন্তু মন্দ হয় না।
হ্যাঁ, তবে ফেসবুকে শুভ নববর্ষ লেখার থেকে মুখোমুখি বলা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে একসাথে নববর্ষ সেলিব্রেট করা যায়।
অনলাইনে না, অফলাইন।
হ্যাঁ,
এবার আমরা সব বন্ধুরা মিলে একটা ভিডিও করার চেষ্টা করেছি।
আর এই ভিডিওটা বানিয়েছে আমার মা।
ভিডিওটা দেখো এবং পছন্দ হলে
লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলো না। শুভ নববর্ষ এবং সবাইকে অনেক ভালোবাসা।
তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা? আমরা কিন্তু এই ভিডিওটা বানাতে গিয়ে অনেক মজা করেছি।
তো তোমরা কি ভাবছো এই ভিডিওটা বানানো খুব সহজ ছিল? ভিডিওটা বানানো মোটেও সহজ ছিল না। বাচ্চাদেরকে দিয়ে স্ক্রিপ্ট বলানো এবং তাদেরকে দিয়ে পারফরমেন্স করানো যে কি কঠিন ব্যাপার সেটা তো মানে খুব কম লোকই জানে। তো চলো তোমাদেরকে এবারে দেখাই আমাদের ব্লুপার্স স্পেশাল, যে কিভাবে আমরা এই পারফরমেন্সটা করেছি এবং কে কতবার নিজের স্ক্রিপ্ট ভুলে গেছে, কে কিভাবে সবকিছু ভুলভাল হয়ে গেছে, আর আমার কতটা হেডেক হয়েছে এই মানে ভিডিওটা শুট করতে গিয়ে। তো চলো সেই কিছু মজার মুহূর্ত যেগুলো আমি ক্যামেরাবন্দি করেছিলাম সেগুলো শেষে অ্যাড করছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ, এটা না বললেই নয়। আর যদি ভিডিওটা তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওর কমেন্টে লিখো এরকম ভিডিও আরও আনবো নাকি তোমাদের জন্য। আর কে ছিল এই ভিডিওর সবচেয়ে প্রিয় চরিত্র তোমাদের কাছে, কে সবচেয়ে ভালো পারফর্ম করেছে সেটাও তোমরা কমেন্টে লিখতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। আজকে আমি এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গল্পে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। আর এখন আসল মজা, আমাদের ব্লুপার্স স্পেশাল। যখন নাটক হচ্ছিল না তখন যা হচ্ছিল আর কি।
বলতো।
হ্যাঁ, এবার বলো।
ওই ও ওদিকে তাকিয়ে বলেছে।
And action.
চলো ফিরে দেখা যাক আগে আগে।
ক্যামেরার দিকে তাকিয়ে না। And action.
চলো ফিরে দেখ।
অ্যাকশন.
চলো ফিরে দেখা যাক আগেকার নববর্ষটা ঠিক কেমন ছিল।
सारी उम्र मैं जोकर जा ਬਣਿਆ ਰਿਹਾ।
এদিকে তাকা।
আমার দিকে।
And action.
চলো ফিরে দেখা যাক আগেকার নববর্ষটা ঠিক কেমন ছিল।
And action.
আগেকার দিনে তো
দক্ষিণা, দক্ষিণা।
আরে এরম না।
অ্যাকশন।
তবে যেমনই হোক,
এইবারে আমরা চেষ্টা করেছি, আমরা সব বন্ধুরা, যে এইবার
এবার আমরা।